প্রিয় দর্শক আপনারা এরই মধ্যে হয়তো সবাই জানেন যে আজকে সকালে ঢাকার রিপোর্টার্স ইউনিটিতে একটা অঘটন ঘটেছে অঘটনটা এ ধরনের মঞ্চ একাত্তর নামে একটা সংগঠন যে যে সংগঠনটা আরও প্রায় দিন বিশেক আগে আত্মপ্রকাশ করেছে কর্তৃপক্ষ মুক্তিযোদ্ধাদের সম্বন্ধে বেশ কয়েকজন বেশ সুনাম খ্যাত মুক্তিযোদ্ধা ওনারা মিলে একটা সংগঠন করেছেন নাম হল মঞ্চ একাত্তর সেই সংগঠনের ব্যানারে আজকে একটা গোল টেবিল বৈঠকের আয়োজন করা হয়েছিল এবং সেই গোল টেবিল বৈঠকের আয়োজনের মূল প্রতিপাদ্য বিষয় ছিল আলোচনার বিষয় ছিল আমাদের সংবিধান সংবিধান কেমন হবে সংবিধানটা নিয়ে কী হচ্ছে এবং আমাদের সংবিধানের প্রকৃত মানে দৃষ্টিভঙ্গিটা কী হওয়া উচিত এইগুলো নিয়ে আলোচনা সেই আলোচনার প্রধান অতিথি হিসেবে নাম লেখা ছিল ডক্টর কামাল হোসেনের এবং যেটা এখান পান আইনজীবী উনি ছিলেন এই অনুষ্ঠানে সভাপতিত্ব পদিত্ব করার কথা ছিল ঢাকা ইউনিভার্সিটি আইন বিভাগের অধ্যাপক হাফিজুর রহমান কার্জন সেখানে গিয়েছিলেন বেশ কয়েকজন সাংবাদিক গিয়েছিলেন এবং বেশ কয়েকজন মুক্তিযোদ্ধাও গিয়েছিলেন যারা নাকি খেতাব মুক্তিযোদ্ধা এমন কিছু লোক সেখানে ছিলেন কিন্তু সেই অনুষ্ঠানটা এক পর্যায়ে ভণ্ডুর হয়ে যায় কিছু লোক সেখানে ঢুকে পড়ে এবং ঢুকে পরে তারা সেই মিডিয়া ওখানে তারা উল্টাপাল্টা স্লোগান দিতে থাকে ও ওখানে একজন আরেকজন মুক্তিযোদ্ধা ছিলেন মুক্তিযুদ্ধের সংগঠন ছিলেন মিস্টার লতিফ সিদ্দিকী উনিও খুবই বড় একজন মুক্তিযুদ্ধের সংগঠক কিন্তু ওনার আরেকটা পরিচয় আছে আরেকটা পরিচয় হলো উনি একসময় আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য ছিলেন এবং একসময় উনি সরকারের একজন গুরুত্বপূর্ণ মন্ত্রীও ছিলেন কিন্তু দু হাজার আঠারোর সময় ওনার সঙ্গে তারও আগে ওনার সঙ্গে আওয়ামী লীগ সরকারের মানে শেখ হাসিনার সম্পর্ক খারাপ হয়ে যায় অবনতি হতে হতে এমন এক পর্যায়ে পৌঁছে যে ওনাকে জেলে পর্যন্ত যেতে হয় মানে উনি এমপি ছিলেন ওনার মন্ত্রী ছিলেন চার সাগর স্বত্ব মন্ত্রী থেকে বাদ দিয়ে দেওয়া হয় তাকে দল থেকে বাদ দিয়ে দেওয়া হয় এবং তাকে জেলেও ঢোকানো হয় তারপরে উনি আওয়ামী লীগ থেকে সরে যান তারপরে ওনার এলাকায় উপনির্বাচন হয় সেখানে বিকল্প একজন লোককে আওয়ামী লীগের প্রার্থী করে তাকে জিতে আনা হয় ওনাকে হারিয়ে দেওয়া হয় উনি যখন স্বতন্ত্র প্রার্থী ছিলেন উনি এরপর থেকে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে মোটেই জড়িত ছিলেন না একপর যে উনি রাজনীতি থেকে ঘোষণা দিয়ে অবসর নিয়েছিলেন টাঙ্গালির এর লতিফ সিদ্দিক সাহেব উনিও এই মিটিংয়ে ছিলেন যেহেতু মুক্তিযোদ্ধাদের মিটিং উনি ছিলেন সেখানে কিছু লোক যে স্লোগান দিয়ে এটা আওয়ামী লীগের দোসরদের মিটিং হচ্ছে স্বৈরাচারীর দোসরদের মিটিং হচ্ছে এবং আমি যে ভিডিওগুলো দেখলাম এই ভিডিওগুলো দেখা যায় না একটা ভিডিও দেখলাম লতিফ সিদ্দিকীর পাশে দাঁড়িয়ে একজন লোক স্লোগান দিচ্ছে লতিফ সিদ্দিকীর দুই গালে জুতা মারো তালে তালে বলছে ওনাকে উঠতে দেওয়া হচ্ছে না বসেন আপনি যে যেতে পারবেন না এগুলো হাফিজুর রহমান কারজনকে দেখলাম উনি ঢাকা ইউনিভার্সিটির আইন বিভাগের অধ্যাপক উনি দেখলাম চিৎকারকে বলছেন আপনারা আপনার গায়ে হাত তুলছেন কেন তার মানে কে ওনার গায়ে হাত তুলেছিল যে এই ধরনের ঘটনা কিন্তু ঘটলো এগুলি টোটালি আমার বিবেচনায় একটা মব ছাড়া যতটুকু ভিডিও দেখেছি এটাকে মব ছাড়া হয়নি সাংবাদিক আলম ছিলেন ধরে মোটামুটি হেনস্থা করা হয়েছে এই যখন অবস্থা তারপর তাদেরকে এক পর্যায়ে পুলিশ এসেছে পুলিশ এসে যারা মব সৃষ্টি করেছে তাদেরকে নয় এই লোকগুলিকে গ্রেফতার করে গ্রেপ্তার আটক করে থানায় নিয়ে গেছে রমনাথ থানায় প্রথমে তারপর সেখান থেকে ডিবি কার্ড নেওয়া হয়েছে সর্বশেষ খবর আমি এখন বলতে পারবো না তাদের নিয়ে কী করা হয়েছে তাদের প্রতি কোনো মামলা দেওয়া হবে কি না অথবা কোনো মামলায় আটক দেখানো হবে কি হবে আমি এখনও জানি না আমি যখন এ রেকর্ড করছি তখন পর্যন্ত কোনো সর্বশেষ খবর আমার কাছে আসেনি কিন্তু এই প্রত্যেকটা লোক এদের অপরাধটা কি বলা হচ্ছে যারা মপ করে তারা পরে একটা সাংবাদিক তারা বলছে আমরা জানতে পেরেছি যে এখানে আওয়ামী লীগের পুনর্বাসনের চেষ্টা করা হচ্ছে আওয়ামী লীগকে এই এই ব্যানারে আবার পুনরুজ্জীবিত করা হচ্ছে কিন্তু এই আওয়ামী লীগের কে ছিল আমি এখনো বুঝতে পারলাম না আমি হাফিজুর রহমান কার্জনকে চিনি ব্যক্তিগতভাবে এই ভদ্রলোক আওয়ামী লীগের পুরো সময়টাতে উনি কেবল কথা বলার জন্য বিভিন্ন টক শোতে কথা বলার জন্য ওনাকে ডিপার্টমেন্টে বড় রকম বেকায়দা পড়তে হয়েছিল এই সত্যপিথা জানার জন্য আপনি উপদেষ্টা আসিফকে জিজ্ঞাসা করতে পারেন কারণ উনি ওনারই সহকর্মী আলম উনি আওয়ামী লীগ সরকারের সমালোচনা করার জন্য ওনাকে থেকে চাকরিচ্যুত করা হয়েছিল সেই মঞ্জুর আলম পান্না এখন তাকে আওয়ামী লীগের দোষ হিসেবে আখ্যায়িত করা হচ্ছে এবং তাকে এগুলি করা হচ্ছে এই যে ঘটনাগুলি ঘটল তাহলে পুলিশ এদেরকে ধরে নিয়ে গেল এবং যারা নাকি এই মতগুলি ঘটিয়েছে তারা বলতেছে তারা দাবি করতেছে প্রেসের সামনে মিডিয়ার সামনে যে এখানে আওয়ামী লীগকে পুনরুজ্জীবিত করা হচ্ছে আওয়ামী লীগকে আবার জাগিয়ে তোলার জন্য ষড়যন্ত্র করা হচ্ছিল ষড়যন্ত্রটা কোথায় ওনারা কীভাবে প্রমাণ পেলেন এটা এখন আমি বুঝতে পারলাম না আমরা কিন্তু এরকম দেখেছি আমরা কিন্তু আওয়ামী লীগ আমলে এরকম দৃশ্য দেখেছি জামাতে চাপার জন্য লোক হয়তো কোনো একটা রেস্টুরেন্টে বসে চা খাচ্ছে তাদেরকে ধরে নিয়ে আসা হতো এবং ধরে এনে বলা হতো তারা সরকার বিরোধী ষড়যন্ত্র করছে তারা রাষ্ট্রদ্রোহিতামূলক আচরণ রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এগুলো বলে তাদেরকে ধরে গ্রেপ্তার করা হতো তো যদি সেটাই আপনি আবার রিপিট করেন এখন তাহলে তাদের সঙ্গে আপনাদের পার্থক্যটা কোথায় থাকলো এরা আবার নিজেদেরকে বলছে এরা নাকি জুলাই যোদ্ধা কোন সংগঠন আমি জানি না আমার এক সাবেক কলিগ সাংবাদিক উনি এখন লন্ডন থাকেন উনি দেখলাম একটা স্ট্যাটাস দিয়েছেন সে স্ট্যাটাসে বলেছেন যে একাত্তর মঞ্চ একাত্তর নামে একটা ভুইফোর সংগঠন সংগঠন হয়ে থাকে তাহলে যারা জুলাই যুদ্ধে অ্যাটাক করলো তারা কি সংগঠন নয় এই সংগঠনের অস্তিত্ব আসলো এখন জুলাই নামে অনেক সংগঠন বাজারে পাওয়া যায় অনেক দোকান দেখবেন আপনি কিছু হলে জুলাই চেতনা কিছু হলে জুলাই যুদ্ধ যেমন আমরা আগে দেখতাম মুক্তিযুদ্ধের চেতনা অমুক তমুক একই জিনিস আমরা রিপিট দেখতে পাচ্ছি ঠিক আছে যদি ওনারা তেমন কিছু করে থাকেন তাহলে আপনি পুলিশের কাছে যান তাদেরকে পুলিশে ধরবে কিন্তু আপনারা ভেতরে যে যে হৈজইগুলি করলেন টেবিল ভাঙচুর করলেন সব তো ভিডিও দেখলাম তাহলে এটাকে আমি কী বলবো দেখুন এ ধরনের একটা ঘটনা ঘটলো আমি আজকে খুব শকৌতকে কয়েকটা পত্রিকা দিকে তাকালাম আর পত্রিকাগুলি শিরোনাম দেখেন আমরা মিডিয়াকে নিয়ে কতটুকু আশাবাদী হতে পারি এই শিরোনামগুলি দেখলে একটু বুঝতে পারবেন প্রথম আরও শিরোনাম করেছি লতিফ সিদ্দিকী ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে অবরুদ্ধ পুলিশের সোপর্দ সমকাল শিরোনাম করেছে লতিফ সিদ্দিকি ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে অবরুদ্ধ করে পুলিশের সোপর্দ একই লাইন একই কথা ইত্তেফাক রিপোর্ট করেছে তারা শিরোনাম ঢাকা রিপোর্টার্স ইউনিটি থেকে লতিফ সিদ্দিকি আটক আমার দেশের শিরোনামটা কি তারা প্রথমে ছোট করে লিখেছে মঞ্চ একাত্তর নামে ফের আওয়ামীদের একত্র হওয়ার চেষ্টা লতিফ সিদ্দিকী মফিজুল সহ অন্তত দশ নেতা করবে আটক লতিফ তো আওয়ামী লীগের কেউ নারে ভাই আপনি কি করে লেখলেন আর মঞ্চ একত্রের নামে যে আওয়ামী একত্রিত হওয়ার চেষ্টা এটা আপনি প্রমাণ করবেন কিভাবে আপনি প্রমাণ করতে পেরেছেন মুখে যা আসলে বলে দিলেন এর নাম সাংবাদিকতা শুনুন যুগান্তর কি লিখেছে যুগান্তর লিখেছে মঞ্চ একাত্তর আবার ওটা লিখেছে আমাদের ইনভাইটেড ইনভার্টার আমাদের রাখা দরকার মঞ্চ একাত্তর তো একটা ঘোষিত সংগঠন মঞ্চ একাত্তরের ব্যানারে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মসূচি এটা কে লিখতেছে যুগান্তর ওনারা কী করে প্রমাণ করবে এটা আওয়ামী লীগের রাজনৈতিক কর্মসূচি আমি বুঝি না মানে সম্পাদকীয় দায়িত্ব কারা পালন করে এটা সম্পাদক এটা মানে সংবাদপত্রের কোন এথিক্স পড়ে পরে যে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মসূচি আপনি প্রমাণ করতে পারবেন হ্যাঁ একটা জায়গায় পারবেন সে প্রসঙ্গে একটু পরে আমি বলছি